বন্ধুরা, যারা এখনও দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বের করতে পারেননি, যারা ভাবছেন নিজের মোবাইল থেকে বের করবেন, তারা অবশ্যই আপনার গুগলে গিয়ে এটা সার্চ করুন, দু হাজার দুই ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল, এটা লিখে সার্চ করুন। এবার ভোটার রোলস অপশানে ক্লিক করুন, তাহলে একটু আপনাদেরকে ওয়েট করতে হবে। কিছুক্ষণ পর আপনার সামনে এই পেজটা খুলে যাবে। এখানে উপরে সিলেক্ট স্টেটে ক্লিক করবেন। এবার আপনি যে জেলা থেকে সেটা ক্লিক করবেন। আমি ওয়েস্ট বেঙ্গল ক্লিক করলাম। এবার নিচে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আমি মুর্শিদাবাদ সিলেক্ট করলাম। এবার সিলেক্ট অ্যাসেম্বলি ক্লিক করবেন এবং আপনার ব্লকের নাম সিলেক্ট করবেন। এখানে আমি ডোমকল সিলেক্ট করব। এখানে ডোমকল দেখুন, ডোমকল সিলেক্ট করলাম। এবার সিলেক্ট রোল অপশানে ক্লিক করতে হবে। এবার দেখুন এখানে স্কুলের নাম আসবে, যে স্কুলে আপনারা ভোট দিতে যান সেই স্কুলটা আপনাকে এখানে খুঁজে বের করতে হবে। এর জন্য আপনারা নিচের এই দেখুন সংখ্যা লেখা আছে এবং পাশে তীর চিহ্ন দেওয়া আছে, এই তীর চিহ্নতে একে একে ক্লিক করবেন এবং আপনার স্কুলের নামটা এখানে খুঁজে নেবেন। এখানে দেখুন একে একে সিরিয়াল নম্বর ধরে স্কুলের নামগুলো বেরিয়ে আসছে। এখান থেকে আপনি পড়ে পড়ে বুঝতে পারবেন যে আপনি কোন স্কুলে ভোট দিয়েছেন এবং আপনার বুথ কোন স্কুলে হয়েছিল সেটা এটা খুঁজে বের করতে হবে আপনাকে। এটা একটু একটু ধৈর্য সহকারে সময় দিয়ে খুঁজতে হবে আপনাকে। এবার আপনারা এখানে নিজের স্কুলে ক্লিক করুন এবং উপরে স্ক্রল করে দেখুন এখানে একটা ক্যাপচা আসবে। এবার এই ক্যাপচাটা ফিল করে দিন এবং তার নিচে থাকা ডাউনলোড সিলেক্টেড পিডিএফসে ক্লিক করুন, তাহলে আপনার সেই পিডিএফটা ডাউনলোড হয়ে যায় মোবাইলে। এবার আপনারা এখানে ক্লিক করলে দেখতে পাবেন আপনার ভোটার লিস্টে যার যার নাম রয়েছে তাদের নামগুলো এখানে দেখতে পাবেন। আপনারা এখনই এই পেজটা জেরক্স করে নিজের হাতে রেখে দিন এসআইআর এর অফিসাররা আসার আগে। মোবাইল দিয়ে দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিভাবে বের করবেন সেটা সবাইকে জানাতে ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন।